বাংলাদেশের অনুরোধ মানল না ICC। ভারতেই T20 বিশ্বকাপ খেলতে হবে বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে ICC। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইরন। ইরন, ঠিক কি নির্দেশ দিয়েছে ICC, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং একটু প্রেক্ষাপটটা জানতে চাইবো।
গত কয়েকদিন আগে মুস্তাফিজুর রহমানকে ভারতের খেলা থেকে না করা হয়, অর্থাৎ kolkata knight riders KKR এ খেলার জন্য mustafizur rahman IPL এ নথিভুক্ত হয়েছিলেন, কিন্তু ভারত সরকার, ভারতীয় BCCI সর্বোচ্চ সংস্থা ক্রিকেটের, তারা নির্দেশ দেয় যে KKR কে যেন মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়া হয়। সেই মর্মে গত শনিবার দিন KKR এর তরফ থেকে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়া হয়। আর তারপরেই ঘটনার সূত্রপাত। প্রথমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা দাবি, প্রথমে কিছু বলার তাদের জায়গা ছিল না, কারণ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, ভারতীয় ক্রিকেট বোর্ডের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট IPL, তারা কে কি করবে তাদের নিজস্ব জায়গা, খারাপ লাগা থাকতে পারে কিন্তু কিছু বলার জায়গা ছিল না। প্রথম দিকে যখন বিসিবি কর্তারা বৈঠক করে তারা বেশিরভাগই একমত ছিলেন যে এই মুস্তাফিজুর ইস্যু সামনে রেখে ভারতে যাব না, এই যুক্তি দিলে খুব একটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের বর্তমান সরকার বা বর্তমান ক্রীড়া উপদেষ্টা যারা রয়েছেন তাদের তরফ থেকে বারবার প্রেশার ক্রিয়েট করা হয় এবং বলা হয় যে ICC কে জানাতেই হবে ভারতে আমরা খেলতে যাব না, আমাদের ম্যাচ শ্রীলঙ্কায় নেওয়া হোক নিরাপত্তার ইস্যুতে। এই চিঠি, এই বক্তব্য আসার পর গত রবিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা আবার বৈঠকে বসেন এবং শেষ পর্যন্ত সরকারের যে দাবি সেটা মেনে তারা ICC কে জানান যে আমরা IPL, আমরা বিশ্বকাপ খেলতে ভারতে যেতে পারবো না নিরাপত্তার ইস্যুতে, মুস্তাফিজুরের নিরাপত্তা যেখানে নেই গোটা দলের নিরাপত্তা কি থাকবে। এরপরেই ICC BCB ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলেন এবং যেটা খবর জানা যাচ্ছে, জয় শাহ তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের অর্থাৎ মুম্বাইয়ে BCCI সদর দপ্তরে উপস্থিত ছিলেন। সেখানে যেটা বার্তা দেওয়া হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট দল আসলে সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তা দেওয়া হবে। আমরা জানি কলকাতা তাদের 3টে ম্যাচ রয়েছে আগামী 7ই ফেব্রুয়ারি থেকে, মুম্বাই একটি ম্যাচ রয়েছে। এই বার্তা কিন্তু ইতিমধ্যেই গতকাল জানিয়ে দেওয়া হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, যদিও তারপর থেকে তারা বলতে থাকেন যে আমরা আসবো না। শেষ পর্যন্ত ICC তারা জানিয়ে দিয়েছে বাংলাদেশকে যে তোমাদের আসতে হবে, অর্থাৎ T20 বিশ্বকাপ খেলতে হলে ভারতে এসে পুরনো সূচি অনুযায়ী খেলতে হবে, নচেত বিপক্ষ টিম পয়েন্ট পেয়ে যাবে। এবং যুক্তি হিসেবে বলা হয়েছে যে এই লজিস্টিক্যাল কারণে এই মুহূর্তে শুধু বাংলাদেশ খেলতে চাইছি না বললেই তাকে সরিয়ে দেওয়া যায় না, তাদের সঙ্গে যে টিমগুলোর খেলা রয়েছে তাদেরকে নিয়ে আসা, নিয়ে যাওয়া, সঙ্গে হোটেল থাকা, টিভি সম্প্রচার, একাধিক বিষয় রয়েছে। তাই সব যুক্তি দিক থেকে দাঁড়িয়ে বাংলাদেশের যুক্তির কোনো যৌক্তিকতাই খুঁজে পায়নি ICC। তাই ICC জানিয়ে দিয়েছে T20 বিশ্বকাপ খেলতে হলে ভারতেই আসতে হবে এবং ভারতে এসেই খেলতে হবে। শুধু ইতিমধ্যে জানিয়ে রাখবো, ইতিমধ্যেই কিন্তু টিকিট বিক্রির যে প্রসেস সেটা কিন্তু অনগোয়িং প্রসেস রয়েছে। সে যে সূচি অনুযায়ী বিশ্বকাপ হওয়ার কথা সেই অনুযায়ী হবে। এখন দেখার বাংলাদেশের এই ধাক্কা খাওয়ার পর তারা বিশ্বকাপ বয়কটের মতো রাস্তায় আদৌ ভাবতে পারে কিনা, কারণ এটা করতে হলে বাংলাদেশ ক্রিকেটের বিরাট ক্ষতি হবে।
একেবারে।
তাই চুপচাপ ভারতে খেলতে আসার পথই বেছে নেওয়ার পথেই এগোচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
বেশ, ধন্যবাদ ইরন।
বাংলাদেশে ফের হিন্দু নির্যাতন, মৃত্যু। ছিনতাইবাজ সন্দেহে হিন্দু যুবককে ধাওয়া, ভয়ে খালে ঝাঁপ বছর 25-এর মিঠুনের। খাল থেকে দেহ উদ্ধার হিন্দু যুবকের। বাংলাদেশের নওগাঁর মহাদেবপুরের ঘটনা। বাংলাদেশে আবারও হিন্দু নির্যাতন, মৃত্যু। এবার ছিনতাইবাজ সন্দেহে হিন্দু যুবককে ধাওয়া, শেষ পর্যন্ত খাল থেকে দেহ উদ্ধার হিন্দু যুবকের।